শীতল সাহস নিয়ে দরজা খুলে দিল। দরজা খুলে দিয়ে সে চোখ বন্ধ করে ফেলল। শীতল ভেবেছে রাজ এসেছে। বৌরানী, কি হয়েছে আপনাকে দেখে মনে হচ্ছে ভয় পেয়েছেন। শীতল কথা লুকিয়ে বলল। সে ভেবেছে চোর ডাকাত দরজায় কড়া নাড়ছিল। লোকটা বলল, আমি ময়মনসিংহের লোক। আমাদের বলল কলিজা বড়, চোর ডাকাতের সাহস নিয়ে বাড়িতে ঢোকার। আপনার বাড়ি ময়মনসিংহে? জি হ্যাঁ, আমার দাদুর বাড়িও ময়মনসিংহে, আমাদের রাজবাবার বাড়িও ময়মনসিংহে। কাজকর্মের জন্য আমরা ঢাকাতে পড়ে আছি। আপনি কত বছর যাবত এখানে আছেন? তা প্রায় 25 বছর তো হবেই। আমি তো রাজবাবাকে মানুষ করেছি। আমি এই বাড়ির দেখাশোনার কাজে আছি। রাজের বাবা চাচাতো ভাই আমি। ওনার অনুরোধে এখানে পড়ে আছি। রাজবাবা আমাকে অনেক সম্মান করে আর ভালোবাসে। আপনার কোনো ছেলে মেয়ে নেই? বিয়ে করেননি আপনি? না না, বিয়ে করেছি। একা একা তো থাকা যায় না। আমার একটা মেয়ে আছে। ও আচ্ছা, তো মেয়ের নাম কি? কোথায় থাকে? মেয়ের নাম জিজ্ঞাসা করার পর লোকটা একটু আবেগপ্রবণ হয়ে গেল। আমার মেয়ের নাম কাজল। ওর মায়ের নাম ছিল শর্মা। মায়ের নামের সাথে মিলিয়ে নাম দিয়েছি কাজল। মেয়ে আমার কলেজে পড়ে আর আমার সাথে এখানেই থাকে। আপনার মেয়ে আমার সাথে দেখা করতে এলো না কেন? ভদ্রলোক একটু এড়িয়ে গেল এ প্রসঙ্গটা। এসব কথা থাক বৌরানী, আপনাকে একদিন ময়মনসিংহের বাড়িতে নিয়ে যাব। ময়মনসিংহে মুক্তগাছার অমৃতি আর ছানার মন্ডা বাংলাদেশের মতো বিখ্যাত। একবার খেলে সারা জীবন মুখে লেগে থাকে। আমি কখনো ময়মনসিংহে যাইনি, বাবার কাজের চাপে যাওয়া হয়ে ওঠেনি। ওখানকার পাহাড় অনেক সুন্দর, বিশেষ করে গারো পাহাড়। নদ দেখারও ইচ্ছে আছে আমার। ঠিক আছে বৌরানী, আপনাকে একদিন নিয়ে যাব। রাজবাবার সাথে কথা বলে দেখবেন। রাজবাবা একটু রাগী, জেদি, কিন্তু মনটা অনেক ভালো। আপনাকে অনেক ভালোবাসবে, আপনি তাকে দেখে রাখবেন। ভদ্রলোক চলে গেল। শীতলের সাথে যা করে রাজ, সেটা তো ভদ্রলোক জানে না। রাজের মতো ধর্ষককে তো আর ভালোবাসা যায় না। শীতল দরকার পড়লে কুকুরকে ভালোবাসবে, তবুও রাজকে নয়। হঠাৎ শীতল কোমরে কারো ঠান্ডা স্পর্শ পেল। পিছনে তাকিয়ে দেখে রাজ শয়তানের মতো দাঁত বের করে হাসছে। ছাড়ুন আমাকে, আপনার সাহস কি করে হয় আমাকে ছোঁয়ার? আমার থেকে দূরে থাকুন। আমি তোমাকে ছোবো না তো কে ছোবে ডিয়ার? রাজের শিকার যে কারো ছোঁয়ার অধিকার নেই। কেন? আপনি আমাকে কিনে রেখেছেন? কিনেই তো রেখেছি। আজকেই তো চিরদিনের জন্য তোমাকে আমার করে নেব। শীতল রাজকে ছাড়িয়ে উঠে দাঁড়ালো। আমি আপনাকে স্বামী হিসেবে মানি না, আর কখনো মানব না। আপনার মতো জানোয়ারকে আমি শুধু ঘৃণা করি, এর থেকে বেশি কিছু না। রাজ শীতলকে আবারও নিজের কাছে নিয়ে এলো। রাজ শীতলের কানে কানে বলো, আমি তো তোমাকে বউ হিসেবে মানি, এটাই আমার কাছে যথেষ্ট। তোমার কাছে আসার আমাকে তোমার ভালোবাসতে হবে না।
আমার শিকারকে কতভাবে নিজের করে নিতে হয় তা আমি জানি ডিয়ার। শীতল দাঁতে দাঁত চেপে কথাগুলো শুনছে চোখ বন্ধ করে। তোমার চুলের সুবাসটা তো সেই লেভেলের, তোমার গায়ের গন্ধটাও একদম পারফিউমের মতো। শীতল রাজের পায়ে একটা মোচড় দিল পা দিয়ে। সে ভেবেছে রাস্তাকে ছেড়ে দেবে, বাট ছাড়ল না, বরং আরো জোরে চেপে ধরল পেছন থেকে। রাজ শীতলের কোমরে হাত বুলাতে বুলাতে বলো, তোমার মতো জিরো ফিগারের মেয়ে আমার সাথে পেরে উঠবে না, সো বৃথা চেষ্টা করো না দূরে যাওয়ার। এখন চলো খাবে, খেয়ে দেয়ে শক্তি অর্জন করো, because romance করতে গেলে তো তোমার হজম করতে হবে ডিয়ার। রাজ কথাগুলো বলে শয়তানের মতো হাসি দিল। আমি কোনো ধর্ষকের টাকার খাবার খাবো না, এর থেকে না খেয়ে মরে যাব। মরতে তোমাকে হবেই, বাট সেটা আমার হাতে। তোমাকে আমি মারবো তিলে তিলে। আর বারবার আমাকে ধর্ষক বলবে না, খবরদার, তাহলে আমার জঘন্য রূপ ধারণ করতে হবে। এখন চলো আমার সাথে, তা না হলে তোমার বাড়িতে ফোন করে বলবো তোমাকে কিভাবে বিয়ে করেছি। শীতল আর কিছুই বলল না, রাজের সাথে নিচে গেল। শীতল নিচে গিয়ে দেখলো ডাইনিংয়ে খাবার দেওয়া হয়েছে, বিশাল আয়োজন করা হয়েছে। এত কম সময় কিভাবে এত আয়োজন করলো কে জানে। শীতল একটা চেয়ার টেনে বসলো। তখনই একটা মহিলা এলো। মহিলার দিকে শীতল তাকিয়ে অনুমান করলো 40-এর মতো বয়স হবে, বাট এখনও ফেসে বডিতে তারুণ্যর ছোঁয়া আছে। মহিলা খাবার রাজ একের পর এক খাবার খেয়ে যাচ্ছে, যেন মনে হচ্ছে একটা খাদক। শীতল খাবার মুখে দিতে মহিলার দিকে তাকালো। মহিলা হেসে বলল, খাবারটা অনেক সুস্বাদু হয়েছে তাই না বৌরানী? আমরা ময়মনসিংহের লোক, আমাদের হাতে জাদু আছে, তাই সুন্দর সুন্দর রান্না করতে পারি। শীতলের আসলে খাবারগুলো খেয়ে ভালো লাগছে। তার মায়ের রান্নার কথা বেশ মনে পড়ছে। বাবা মা ভাইয়ের কথা শীতলের হঠাৎ মনে পড়েছে। সবাই নিশ্চয়ই তাকেও মনে করছে। শীতল বেশি খেতে পারল না, because টেবিলের নিচ দিয়ে রাজ শীতলের পায়ে খোঁচা দিচ্ছে আর জোরে জোরে চিমটি কাটছে। শীতল রাজের দিকে তাকাতেই দেখে রাজ ভদ্রলোকের মতো চুপচাপ খাচ্ছে। শীতল একটা জিনিস খেয়াল করলো, তাদের সাথে রাজের চাচা উপর পাশে বসে খাচ্ছে, বাট তার মেয়ে কাজল এখনো আসেনি খেতে। কেউ একবারও কাজলের কথা বলছেও না। বিষয়টা গন্ডগোল লাগছে শীতলের কাছে। খাওয়া শেষে শীতল ড্রেসিংয়ের সামনে বসে নিজেকে দেখছে। রাজের দেওয়া আচারগুলো বেশ গাঢ় দাগ হয়ে রয়েছে। আচমকায় রাজ এসে শীতলকে কোলে তুলে নিল আর বেডের মাঝখানে ফেলে দিল। শীতল কিছু বুঝে ওঠার আগেই রাজ শীতলের উপর উঠে খুব কাছে গিয়ে বলল, প্রতিশোধের আগুন জ্বলার জন্য তৈরি হও ডিয়ার। শীতল আপ্রাণ চেষ্টা করলো রাজের থেকে নিজেকে ছাড়াতে, বাট পারল না। হাজার হোক, একটা ছেলের শক্তির কাছে একটা মেয়ে কখনোই পারে না। শীতলের চোখ থেকে শুধু পানি পড়ছে, যা কেউ দেখছে না, এমনকি রাজও না। রাজ নিজের প্রতিশোধ নেওয়ার নেশায় আছে। ভোরের দিকে রাজ ক্লান্ত হয়ে উপর হয়ে ঘুমাচ্ছে। শীতল ব্যথায় কাঁদছে। রাজের কোনো হোশ নেই তাতে। শীতল বুঝতে পারছে না কিসের প্রতিশোধ নিচ্ছে রাজ তার কাছ থেকে।
রাজের ছোঁয়ায় কোনো ভালোবাসা ছিল না, শুধু প্রতিশোধের নেশাই ছিল। শীতল শাওয়ারের নিচে বসে বসে কাঁদছে। এই কান্না কেউ শুনতে পারছে না, শুধু শীতল আর আল্লাহ তাআলা শুনছে। শাওয়ার শেষে শীতল নামাজ পড়ল, তারপর জায়নামাজে বসে মোনাজাত ধরে কান্নাকাটি করলো কতক্ষণ। শীতল কাঁদতে কাঁদতে জায়নামাজে ঘুমিয়ে পড়ল। যখন ঘুম ভাঙল তখন সামনে সেই রান্নার মহিলাকে দেখতে পেল। বৌরানী, ঘুম ভাঙল আপনার? রাজবাবা মনে হয় আপনাকে সারা রাত অনেক জ্বালিয়েছে, তাই তো জায়নামাজে ঘুমিয়ে পড়েছিলেন, তাই না? আসলে থাক থাক, আর লজ্জা পেতে হবে না, এখন নিচে চলুন, আপনার সংসার আপনি বুঝে নিন। আমার সংসার? কথাটা বলতেই শীতলের গলা বেঁধে গেল। যার স্বামী এরকম হয় তার আবার সংসার? সে তাকে স্ত্রীর সম্মান দেয় না, তার সাথে তো আর যাই হোক সংসার করা যায় না। কি হলো বৌরানী? শীতল নিজেই অজান্তে কেঁদে দিল। আপনার বাড়ির কথা মনে পড়ছে নিশ্চয়ই, তাই কাঁদছেন। শীতল মাথা নাড়ালো। কাঁদবেন না বৌরানী, রাজবাবা ভালো মানুষ, তিনি আপনাকে ভালোবেসে বিয়ে করেছেন, আপনাকে তিনি অনেক সুখে রাখবে, দেখবেন। শীতল বলো, আমাকে আপনি তুমি করে বলবেন, আমি আপনার মেয়ের বয়সী। আমি তো এই বাড়ির কাজের লোক, আমি করে যা বলেছি তাই করবেন প্লিজ, আমার ভালো লাগবে। ঠিক আছে বৌরানী, এখন চলো আমার সাথে, তোমার সংসার বুঝে নাও। রাজবাবা বাহিরে গিয়েছে। আর রাজার চাচা কোথায় গিয়েছে? বাজারে গিয়েছে বাজার করতে। আপনার থুরি থুরি তোমার জন্য। শীতল মহিলার কথা শুনে হেসে দিল। মহিলাটা বেশ রসিকতা বুঝতে পারল শীতল। শীতল নিচে গিয়ে পুরো বাড়িটা দেখলো। খুব সুন্দর করে বাড়িটা সাজানো। রাজদের চয়েস আছে বলতে হবে। বাড়িটা জমিদার বাড়ির মতো। আজকাল যুগে এমন বাড়ি পাওয়া বিরল। কি দেখছো বৌরানী? শীতল তাকিয়ে দেখলো রাজের চাচা হাসি মুখে দাঁড়িয়ে আছে। বাড়িটা দেখছিলাম। রাজার দাদা এই বাড়িটা কিনেছিলেন। অনেকে বলেন বাড়ির মালিককে নাকি পুরো টাকা দেওয়া হয়নি। অনেক দিন পর্যন্ত বাড়ির মালিক টাকার জন্য ঘুরেছে, তবুও টাকা শোধ করা হয়নি। এই অভিশাপে বোধহয় রাজের দাদা আর বাবা অসুস্থ হয়ে মারা গিয়েছেন। অনেকে এগুলো বলে। শীতল মনে মনে ভাবল, রাজার জঘন্য লোক হওয়ার পেছনে নিশ্চয়ই বংশগত কারণ আছে। যার গোড়া থেকে এমন, তার তো এরকমই হওয়ার কথা। সকালে শীতল খাবার খেল না। সে রুমে গিয়ে কয়েকবার নিজের ফোন থেকে বাড়িতে কল করলো, বাট কেউ ফোন ধরলো না। শীতলের কান্না করাতে ভীষণ মাথা ব্যথা করছে, তাই সে বেডে বিশ্রাম নিচ্ছিল। কাজের খালা একটা প্লেটে করে দিয়ে গিয়েছেন রুমের টেবিলের উপর। শীতল না খেয়ে উপর হয়ে শুয়ে রইল। রাজ না থাকাতে তার একটু শান্তি লাগছে। রাজ থাকলেই ঝগড়াঝাটি লেগেই থাকতো।
চোখটা যেই লেগেছে তখনই কারো ঠান্ডা হাতের স্পর্শ পেল। এটা যে রাজের তা শীতলের বুঝতে বাকি রইল না। কি ব্যাপার, অসময় ঘুমিয়ে আছো যে? শীতল হাত সরিয়ে বলল, আমার ইচ্ছে, তাতে আপনার বাবার কি? জিনিস যখন আমার, তাতে তো আমারই সব। জিনিস? কে জিনিস? কেন তুমি? আমার সামনে এত সুন্দর একটা জিনিস দাঁড়িয়ে আছে, আর তুমি বলছো কে জিনিস? How funny, what nonsense, how dare you call me things. উফ, রাগলে তোমায় যা লাগে ডিয়ার। তোমার রাগী ফেসের প্রেমে পড়ে গিয়েছি আমি। আমি পুরো ফিদা তোমার উপর। শীতল বড় বড় চোখ করে রাজের দিকে তাকালো। আরে বাবা, তোমার বড় বড় চোখ দেখে তো আমি ভয় পেয়ে গেলাম। শীতল কিছুই বলল না। সে রুমের বারান্দায় চলে গেল। অনেকক্ষণ শীতল সেখানে দাঁড়িয়ে রইল। পুরো বাড়িটাকে দেখলো সে। বিশাল নিয়ে বাড়িটা তৈরি হয়েছে। দেওয়ালগুলো বিশাল বড়। এখানে দেওয়াল টপকিয়ে বাহিরে যাওয়া যাবে না। কি দেখছো ডিয়ার? দেওয়াল টপকিয়ে বাহিরে বের হয়ে পালানোর কথা ভাবছো না তো? আচমকা শীতলের মনের কথা বলাতে শীতল চমকে গেল। আমি কি চোর যে পালাবো? তাও তো ঠিক। ওখান থেকে পালাতে গেলে তোমার এত সুন্দর ফিগার থাকবে না ডিয়ার। গায়ের হাড়গোড় সব ভেঙে গুঁড়ো হয়ে যাবে। শীতল রাগে রুমে চলে এলো। রাজের সাথে কথা বলতে তার ঘৃণা লাগে। রুমে এসে দেখে প্লেট খালি। এদিকে শীতলের খিদে পেয়েছে খুব। রাজের জন্য রাতে ঠিকমতো খাওয়া হয়নি তার। কি ভাবছো? প্লেটের খাবারগুলো আমি খেয়েছি। তুমি তো আমার টাকায় খাবার খাবে না, তাই আমি খেলাম। টাকা রোজগার করতে কষ্ট হয়, তাই নষ্ট করলাম না। কথাগুলো বলেই রাজ হেসে দিয়ে ল্যাপটপ নিয়ে সোফায় বসে পড়ল। শীতল আবার বারান্দায় গেল। সেখানে দাঁড়িয়ে থাকলো দুপুর পর্যন্ত। রাজের মুখ দেখার থেকে রোদে দাঁড়িয়ে থাকতে তবুও সেটা শান্তির হবে। দুপুরে খাবার টেবিলে শীতল খাচ্ছে, রাজও খাচ্ছে। শীতলের চিংড়ি খুব পছন্দ। যে চিংড়ি প্লেট টাচ করলো ঠিক তখনই রাজ প্লেটটা ছো মেরে নিয়ে গেল নিজের কাছে। তারপর গপগপ করে একাই সব চিংড়ি খেয়ে নিল রাজ। একবার শীতলের দিকে তাকালো না পর্যন্ত। শীতল রাগে ডাইনিং থেকে উঠে রুমে চলে এলো। তার সব অপমান ফিল হলো। সামান্য চিংড়ি সে খেতে পারল না জানোয়ারটার জন্য। কি হয়েছে, এভাবে চলে এলে যে? আমার ইচ্ছে, রাগে বলল কথাটি শীতল। তুমি তো বললে আমার টাকার খাবে না, তাই তো আমি খেয়ে ফেললাম। শীতল কিছু না বলেই চলে যেতে লাগলো। রাজ শীতলের হাত ধরে নিজে কাছে এনে কানে কানে বলল, তোমার গায়ের পারফিউমটা এখনো আমার নাকে লেগে আছে ডিয়ার। শীতল চিমটি কেটে নিজেকে ছাড়াতে লাগলো, বাট লাভ হলো না। বৃথা চেষ্টা করো না, এই প্যাকেটটা নাও আর ওয়াশরুম থেকে পরে এসো। তোমাকে এখনো মন ভরে দেখিনি, তাই আজ দেখব।
শীতল প্যাকেটটা দূরে ছুঁড়ে মারল। আপনার দেওয়া জিনিস আমি নেব না। রাজ শীতলকে হঠাৎ কোলে তুলে নিয়ে ওয়াশরুমে গেল। তারপর শাওয়ার ছেড়ে দিয়ে শীতলকে ধরে রাখলো নিচে। শীতল নিজেকে ছাড়াতে পারল না, ভিজে পুরো কাক হয়ে গিয়েছে শীতল। এখন তোমার এই আমার দেওয়া ড্রেস পরতেই হবে, এটা ছাড়া তোমার কোনো অপশন নেই। বাট আরেকটা অপশন আছে, কাপড় ছাড়াই বের হয়ে আসতে পারো। আমরাই তো, তাই না? কথাগুলো বলেই রাজ একটু হেসে শীতলকে ছেড়ে চলে এলো। শীতলের ঠান্ডা লাগছে, তাই সে প্যাকেটটা ওপেন করলো। ড্রেসটা দেখে সে অবাক হয়ে গেল। একটা নাইট গাউন সাদা, পুরোটাই সফট জর্জেট। এটা পরা আর না পরা একই কথা। শীতল এটা কোনোভাবেই পরবে না ঠিক করলো। অনেকক্ষণ পর রাজ ডোর নক করলো। কোথায় ডিয়ার তুমি? আমার হেল্প লাগবে। আমি কিন্তু দুই পায়ে দাঁড়িয়ে আছি হেল্পের জন্য। রাজ বারে বারে জোরে জোরে ধাক্কা দিচ্ছে। শীতল, ডোর ওপেন করো, না হলে তোমাকে আস্ত রাখবো না। আমি ডোর ওপেন করলে তোমার কি অবস্থা করবো সেটা ভাবতেও পারবে না। ভালোই ভালোই চলে এসো। রাজ জোরে চিৎকার করছে। শীতল এবার প্রচণ্ড ভয় পেয়ে গেল। ডোর ওপেন করলেই রাজ তাকে জবাই করবে, এতে সন্দেহ নেই। শীতল আল্লাহর নাম নিচ্ছে আর কান্না করছে। রাজ সিংহের মতো গর্জন দিচ্ছে আর শীতলকে ডাকছে। শীতল এত সহজে দমে যাওয়ার মেয়ে নয়। সে ঠিক করেছে কিছুতেই রাজের দেওয়া ড্রেস পরবে না। রাজ যদি তাকে জবাই করে ফেলে তাহলেও না। রাজ এক পর্যায়ে ডোর ওপেন করে ফেলে। ডোর ওপেন করে রাজ দেখে শীতল ভেজা কাপড়ে দাঁড়িয়ে আছে। তোমার এত বড় দুঃসাহস, তুমি আমার কথা শোনো না? আমি আমার নিজের মর্জি মতো কাজ করি। আমি কারো কথা মানতে বা শুনতে বাধ্য নই। আমার মুখে মুখে কথা বলবে না বলে দিলাম। এটা তোমার বাড়ি নয়, এটা আমার বাড়ি, তাই আমি কথা বলবো আর তুমি শুনবে। শীতল একরাশ ঘৃণা নিয়ে রাজের দিকে তাকিয়ে রইল শুধু। রাজ খেয়াল করে দেখল শীতল তার দেওয়া ড্রেসটা বাথটাবে ডুবিয়ে রেখেছে। এবার রাজের রাগ চরম পর্যায়ে গেল। রাজ শীতলের শাড়ির আঁচল ধরে একটানে খুলতে থাকে। শীতল ভাবেনি রাজ এমন কাজ করবে। কি করছেন কি আপনি? শাড়ি ছাড়ুন প্লিজ, আল্লাহর দোহাই। যা করছি দেখতেই তো পাচ্ছ। সারা রাত শাড়ি ছাড়া ভেজা সিচুয়েশন এখানেই থাকবে, এটাই তোমার শাস্তি। প্লিজ আমাকে ছেড়ে দিন, আমার সাথে এমন করবেন না। এই শীতে আমি এখানে থাকবো কি করে? ড্রেসটা বাথটাবে ভেজানোর সময় এই কথা মনে রাখা উচিত ছিল। এখন লেট হয়ে গিয়েছে, এই শাস্তি তোমায় পেতে হবে। রাজ শীতলের শাড়ি খুলতে শীতল চোখ বন্ধ করে দুই হাত দিয়ে নিজের শরীর ঢেকে ফেলল। রাজ কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে ওয়াশরুমের ডোর বাহির থেকে লক করে চলে গেল। শীতল বেচারি এখনো দু হাত দিয়ে নিজেকে ঢেকে রেখেছে। প্রচুর শীত লাগছে শীতলের, অলরেডি ঠান্ডাও লেগেছে শীতলের। রাজ আরাম করে পুরো বেড দখল করে ঘুমে আছে, যেন ওর মতো সুখী আর কেউ নেই। ভোর হয়েছে, শীতলের মাথাটা বেশ ভারী লাগছে। চোখ খুলে নিজেকে রাজের রুমে আবিষ্কার করলো। সে তো ওয়াশরুমে ছিল, বাট রুমে কিভাবে এলো? এ কি, আমার গায়ে শুকনো কাপড় কোথা থেকে এলো? এগুলো কে পরালো?
শীতল রাজকে রুমে দেখতে পেল না। রান্নার মহিলা মানে খালাকে শীতল তার পাশেই আবিষ্কার করল। একরাশ মায়া নিয়ে তার দিকে তাকিয়ে আছে খালা। বৌরানী, এখন কেমন লাগছে? জি ভালো, বাট একটু শীত করছে আর হালকা ঠান্ডা লেগেছে বোধ হয়। আচ্ছা, আমি এখানে কিভাবে এলাম? রাজবাবা বলেছে তুমি জেদ করে রাতে গোসল করেছো আর বেশি শাওয়ার নেওয়াতে জ্ঞান হারিয়েছো। আমি তো একটু আগে এলাম তোমায় দেখতে। শীতল মনে মনে ভাবলো, ভালোই, নিজের দোষ অন্যের ঘাড়ে চাপাতে জানে। অবশ্য এর থেকে বেশি কিছু আশা করা যায় না রাজের কাছ থেকে। রাজ অফিসে গিয়েছে সকালে, এখনো আসেনি। শীতলের ঠান্ডা লাগাতে সে বেড রেস্ট নিচ্ছে শান্তিতে। রাজের ফেস দেখতে ইচ্ছে করে না শীতলের। এখন তো রাজ নেই, তাই শীতল কিছুটা স্বস্তির নিঃশ্বাস নিতে পারছে। শীতলের এই শান্তিটুকু বেশিক্ষণ রইল না। রাজের বিয়ের খবর শুনে তার কিছু দুঃসম্পর্কের আন্টিরা বিকেলে বাসায় আসে। সবাই শীতলকে দেখতে এসেছে। শীতলকে রাজের কথা মতো আন্টিদের সামনে বসে থাকতে হলো চিড়িয়াখানার মতো। নানান ধরনের কথা বলছে শীতলকে আন্টি টাইপ মহিলারা। সবাই শীতলকে খোঁচা দিয়ে কথা বলছে। নতুন বউ হিসেবে শীতল তেমন কোনো কথাই বলছে না। একজন বলল, নতুন বউ, তোমার রূপ দেখেই আমাদের রাজকে পাগল বানিয়েছো মনে হয়। দেখো তোমার রূপ শেষ হয়ে গেলে রাজ আবার চলে না যায়। রাজও তাদের সাথে বসে আছে ল্যাপটপ নিয়ে, বাট কোনো কথা সে শুনতে পাচ্ছে না, এমন ভাব করছে। আরেকজন, তা বৌরানী, তোমার ফ্যামিলিতে তোমাদের মেনে নিয়েছে তো? আমি হলে কিছুতেই আমার মেয়ের এমন কাণ্ড মেনে নিতাম না। অন্যজন, কেন মেনে নেবে না? রাজ হলো হীরের টুকরো ছেলে, এমন ছেলে সবাই লোভে নেয়। বৌরানীর ভাগ্য রাজের মতো ছেলে পেয়েছে। শীতলের গা জ্বলে যাচ্ছে কথাগুলো শুনে, ইচ্ছে করছে সবগুলো কথার উত্তর দিতে। শীতল সবার জন্য কি কি নাস্তা বানানো হচ্ছে তার রান্নাঘরে দেখতে গেল। তখন একটা মহিলা শীতলকে কিছু কথা বলতে রান্নাঘরে গেল। জানো বৌরানী, আমি তোমার মতো সুন্দরী ছিলাম যখন, তখন আমার স্বামী আমাকে অনেক ভালোবাসতো, যাকে বলে আমার প্রেমে অন্ধ। এখনও আমাকে একরকমই ভালোবাসে। আমি ভেবেছিলাম আমার রূপ যেদিন থাকবে না তখন এত ভালোবাসা থাকবে না। এই দেখো না, এখন আমাকে কলের উপর কল দিচ্ছে বাসায় যাওয়ার জন্য। আমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না, এজন্য কোথাও যেতে দেয় না। বাবা বাড়িতে আজ পর্যন্ত এক রাত থাকতে পারি না ওনার জন্য। কথাগুলো বলে মহিলাটি অনেক হাসলো, যাকে বলে সুখের হাসি। শীতলের হঠাৎ হিংসে হলো মহিলার উপর। কলেজে পড়াকালীন বান্ধবীরা বলতো, শীতলের সৌন্দর্য দেখে ওর স্বামী অন্ধের মতো ওকে ভালোবাসবো। শীতলের প্রেমে অন্ধ হয়ে একবার উঠবে আর বসবে, শীতল যা বলবে তাই করবে শীতলের স্বামী। শীতলের ভাগ্য এমন হবে তা শীতল ভাবতেই পারছে না। রাজ ওকে কষ্ট দেওয়ার জন্য বিয়ে করেছে, ভালোবেসে নয়।
সবাই নাস্তা করছে আর শীতলকে নানান প্রশ্ন করছে। রাজ এসব তোয়াক্কা করছে না, নিজের কাজ করছে। শীতলের রূপের প্রশংসা করতে গিয়ে এক মহিলা শীতলের গায়ে আঁচড়ের দাগগুলো দেখে ফেলে। বৌরানী, রাজ তোমাকে কেমন আদর করেছে যার জন্য এমন দাগ হয়েছে? শীতলের লজ্জায় মাথা নিচু হয়ে আছে। রাজ শীতলের দিকে তাকিয়ে শয়তানি হাসি দিচ্ছে, তারপর আবার নিজের কাজে মন দিচ্ছে। সবাই হাসাহাসি করছে শীতলকে নিয়ে, যেন শীতল কোনো জোকার। সবাই চলে গেলে শীতল রুমে গিয়ে তার বাড়িতে ফোন করে। তখনই রাজ হিংস্রের মতো গর্জে ওঠে আর শীতলের হাত থেকে ফোন কেড়ে নিয়ে ফ্লোরে ছুঁড়ে মারে। ফোন ভেঙে টুকরো টুকরো হয়ে যায়।